আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Fujail Ahmed আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কি করে সেলফিন থেকে আপনি বিকাশে টাকা পাঠাবেন। আপনি আপনার সেলফিনে চলে যাওয়ার পরে ফান্ড ট্রান্সফারে প্রবেশ করবেন। আমি ফান্ড ট্রান্সফারে ক্লিক করলাম। তারপর আপনি এখান থেকে চলে আসবেন বিকাশে। আমি এখান থেকে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে আপনি এখানে যে বিকাশ নম্বরে টাকাটা পাঠাতে চাচ্ছেন ওই বিকাশ নম্বরটা এখানে দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনি সেলফিন থেকে দিবেন না আপনি আপনার অ্যাকাউন্ট থেকে দিবেন। আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে দেবো, তাই আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তারপর আমার অ্যাকাউন্টে এখানে শো করতেছে। তারপর যে বিকাশ নম্বরে পাঠাবো ওই বিকাশ নম্বর এখানে শো করতেছে। এই বিকাশ নম্বরটি যার এনআইডি কার্ড দিয়ে খোলা তার নামটা এখানে এসেছে। তারপর আমি এখানে যত টাকা পাঠাইতেছি অ্যামাউন্টটা এখানে লিখে দেবো। আমি পাঠাবো 15,990,
গ্রুপে পেজের মধ্যে গ্রুপ কোড থাকবো, এই পেজগুলোতে।
15,990। তারপর আমি এখানে একটা নোট দিয়ে দিব,
হ্যাঁ, আছে।
মামুন, আমি কার কাছে পাঠাইতেছি বা কার রেফারেন্সে পাঠাইতেছি। নোটটা দেওয়ার পরে এখানে আমি আমার সেলফিনের কোডটি পিনটি দিয়ে দেব। পিনটি দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে সাবমিট করবেন। এখান থেকে সাবমিট করার পরে এখানে আবার সব টোটালি আসতেছে যে bikash transfer আমি আমার অ্যাকাউন্ট থেকে পাঠাইতেছি, এই বিকাশ নম্বরে পাঠাইতেছি, বিকাশ নম্বরের মালিককে এটা হচ্ছে উনি কত টাকা পাঠাইতেছি, এই যে এখানে 15,990 টাকা। পাঠাইতে কি কোনো টাকা লাগতেছে? একেবারে ফ্রি, কোনো টাকা নাই। টোটাল টাকাটা এখানে উঠছে। আমি এখন এখান থেকে কনফার্মে ক্লিক করব। আমি কনফার্মে ক্লিক করলাম।
সব দিবা তো সময় 2000 টাকা
কনফার্মে ক্লিক করার পরে আমার সেলফিন মোবাইল নম্বরে একটা পিন আসবে, সেই পিনটা দিতে হবে। আমি এখান থেকে অ্যালাউ দিয়ে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
অ্যালাউ দেওয়ার পরে পিনকোডটা ওটু বসে গেছে। আপনি যদি ওটু না আসে আপনার এখানে, তাহলে আপনি ওই আপনার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে আপনি পিনটি তুলে নেবেন। এই যে এটা হলো পিন ছিল আমার। তারপর আমি তারপর এটা দেওয়ার পরে আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। পিন দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করলাম। এই তো কনফার্মে ক্লিক করার পরে টাকাটা চলে গেছে। এখন এটা যে আমি টাকাটা পাঠাইছি এটা ডকুমেন্ট হিসাবে আমি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারি, অথবা এখানে শেয়ারে ক্লিক করে যার কাছে পাঠাইছি তার কাছে ডকুমেন্টটা পাঠিয়ে দিতে পারি। আমি মামুন ভাইয়ের কাছে পাঠিয়ে দিতেছি, যার কথায় আমি টাকাটা পাঠাইতেছি, যার মাধ্যমে আমি ওনার কাছে পাঠিয়ে দিলাম। আজকের মতন ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।